ক্রিকেট মাঠে বড়জোর মুখের লড়াই আমরা দেখেছি, তাই বলে এভাবে হাতাহাতি? Bangladesh South Africa emerging test ম্যাচে ripon mondal এর উপর যেভাবে গায়ে হাত তোলেন সাউথ আফ্রিকার বোলার এন্টুলি, সত্যি বলতে আমি এমন হাতাহাতি ক্রিকেটে এর আগে কখনো দেখিনি। ক্রিকেট খেলতে এসে এক প্রকার গুন্ডামি করলেন সাউথ আফ্রিকার এই বোলার। ঘটনাটি দ্বিতীয় দিনের একশো চারতম ওভারের ঘটনা। একশো চারতম ওভারের প্রথম বলে অ্যান্টুলিকে ripon Mondal স্টেপ আউট করে একটি বিশাল ছক্কা হাঁকান। এরপর ripon mandal যখন হাঁটতে হাঁটতে ক্রিজের মাঝখান বরাবর চলে আসেন, ঠিক তখনই অ্যান্টুলি নামের এই বোলার ripon mondal এর ওপর রীতিমতো তেড়ে যান। তিনি শুধু মুখ চালাননি, ripon mondal এর গায়েও হাত দিয়ে বসেন এই বোলার, সেটিও হিংসাত্মকভাবে, একবার নয় বারবার। ripon mandal এখানে কেন কিছু বললেন না সেটা তিনি ভালো জানেন। অন্য যে কোনো ক্রিকেটার হলে এখানে আরও কিছু বড় ঘটতে পারত। শুধু ripon mandal নয়, আম্পায়ার এসেও এই অভদ্র বোলারকে থামাতে পারেননি। আম্পায়ারের ওপর দিয়ে বারবার তিনি ripon mondal এর হেলমেট ধরে এভাবে জোরে জোরে টান মারছিলেন। ঘটনাটি শুধু এখানেই শেষ হয়নি, এরপর একটু পরে বল ধরে ripon mondal এর ওপর এভাবে বল ছুড়ে মারেন অ্যান্টুলি, যেখানে বলটি গায়ে লাগলে গুরুতর আহত হতে পারতেন ripon mandal. এ ম্যাচে সাউথ আফ্রিকার এই বোলার যে কাজটি করেছে তার জন্য অবশ্যই তাকে বড় কোনো শাস্তি দেওয়া উচিত আইসিসি থেকে, যাতে খেলার মাঝে এমন গুন্ডামি করার সাহস না কোনোদিন দেখাতে পারে। তো বন্ধুরা, মাঠের মধ্যে এই বোলারের এমন অভদ্র কাজের জন্য আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।